নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে কিন্তু এটা পয়লাবৈশাখ। তো এই ভিডিওটা বেসিক্যালি পয়লা বৈশাখের দিন বানিয়েছিলাম। তো অনেকটা লং ভিডিও হওয়ার কারণে এই ভিডিওর ক্লিপগুলো আমি দিতে পারিনি। তো চলো, আজকের পয়লা বৈশাখের দিন আমি আমার লক্ষ্মী গণেশ এবং তারা মা, বাবা লোকনাথ, বাবা মহাদেব আর আমার দুটো গপু আর সাথে লক্ষ্মী নারায়ণকে কীভাবে পুজো দিই সেটা তোমার সঙ্গে শেয়ার করা যাক। তো আমি কিন্তু আজকে গপু দুটোর জন্য দুটো নতুন জামা কিনেছি। কেন বলো তো? আমরা পয়লা বৈশাখের প্রথম দিন নতুন পরবো, আর আমার গপু মানে ওরাও আমার সন্তান, তো ওরা পুরাতন জামা পরবে সেটা কেমন একটা দেখায় না। তো সেই কারণে আমি ওদের জন্যও নতুন জামা কিন্তু কিনেছি। তো তার আগে এখানেটায় আমি ভালো করে পরিষ্কার করে নিই, কারণ দেয়ালে প্রচণ্ড নোনা, আর একটু হাওয়া দিলেই নোনাগুলো ঝরে ঝরে ঠাকুরের উপরে পড়ে। আর আমরা যেহেতু পরিষ্কার থাকতে ভালোবাসি, সেহেতু ভগবানকেও পরিষ্কার করাটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যই পড়ে। তো যাই হোক, অনেকটাই বক বক করছি আর লেকচার দিচ্ছি, অনেকেই বলবে। তো যাই হোক, আমি এখানটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমার ঠাকুরের স্থানে মানে যেই যেই ঠাকুরগুলোকে যেইখানে যেখানে রাখি সেখানে রেখে দিচ্ছি। তারপরে আমি আমার দুটো গোপুকে ভালো করে পরিষ্কার করে নেবো এবং ওদের কিন্তু আজকে আমি নিম হলুদও মাখাবো। যেহেতু আমরা মেখেছি সেহেতু ওদেরকেও মাখাতে হবে, কারণ ওরাও আমার সন্তান। তো চলো, আমাদের আমার গপুকে আমি আগে জামা টামাগুলো খুলিয়ে নিয়ে তারপরে ওদেরকে আমি নিম হলুদ মাখাবো। তো আমি কিন্তু নিম হলুদ মাখানোর জন্য কোনো রকম শিলনোড়া কিছুই ব্যবহার করব না, কারণ সবটাই আমার আঁশ। নিরামিষ শিলনোড়া বলতে কিছুই নেই, যেহেতু এটা আমার বাপের বাড়ি, মা যেরকম মা সংসারে রাখবে সেরকমই। আর আমাদের ওই এখনকার দিনে শিলনোড়াটা এখনকার দিনে মানুষ ভুলেই গেছে সব কিছুতে বলতে গেলে চলে। মিক্সারটাই এখন সবার কাছে প্রিয়। তো মিক্সারে বেটে ঠাকুরগুলো মানে ঠাকুরকে আর কি ওই নিম হলুদ দেবো, এটা একটা মানে ব্যাপারটা খারাপ দেখায় আর কি। তো সেই কারণে নিম পাতাকে আমি হালকা হাতে এইভাবে ডলে নিচ্ছি, ওর যে হালকা রসটা আসে ওটাই আমি আমার ছোট মানে বড় গোপালের মাথায় দিলাম। আর আমার গপুকে এই যে হাতে ফের দিয়ে ওকে কিন্তু পুরোটা মাখিয়ে নেব। আর হলুদটাও একটুখানি চিপে মানে একটু হালকা মেঝেতে ঘষে তারপর ওর গায়ে লাগাচ্ছি। এভাবে লাগালেই হয়ে যায়। আর কি বলতো, মাটি যেহেতু ওই ঠাকুরটা আমার গোপালের কথা বলছি, ও মাটির, তো সেই কারণে ওকে না পুরোনো লাগানো যাবে না, ওকে তো স্নানই করানো যাবে না, এই কারণে ওকে লাগাইনি পুরোটা, জাস্ট কপালে ঠেকিয়ে নিয়েছি।
আর গোপুকে আমি তো লাগাতেই পারি, যেহেতু পিতলের, তো সেই কারণে ওর গায়ে সারা গায়ে লাগানো যায়। তো যাই হোক বন্ধুরা, ওকে আমি নিম হলুদ মাখিয়েছি। এবার কিছুক্ষণ ওকে বসিয়ে রেখে আমি এখানে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার ফের ওকে স্নান করাতে চলে আসবো। তো চলো আগে আমি এখানটা পরিষ্কার করে নিই। আর গোপু কিন্তু এখন দিশার হাতে একটু আছে, ও বলছিল মা ভাইকে একটু দেবে, তো সেই কারণে ওর হাতে দিয়েছিলাম। আর দেখো লেবুটা আমি মাঝখানে একটুখানি চেলা মতো করে তারপরে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। যেহেতু হিন্দু মতে আমাদের কোনো জিনিস মাঝখান থেকে মেয়েদের ফালি করতে নেই, সেই কারণে একটুখানি মুখের দিকে আগে লম্বা করে ফালি করে তারপরে মাঝখান থেকে ফালি করতে হয়, তো সেইটাই আমি করে নিয়েছি। আর এখানে দেখো আমি গোপু মানে আর কি ভগবানের সমস্ত জিনিসপত্র সব মেজে ঘষে এনেছি। এবার গোপুকে আজকে একটু লেবুর রস দিয়ে একটুখানি গাটা ডলে দেবো, কারণ ওর গা মানে গাটা প্রচণ্ড অনেকদিন থেকে আর কি ওর গায়ে দই টই কিছু দেওয়া হয়নি, সেই কারণে একটা কালচে ভাব এসে গেছে। তো যাই হোক, আমরা যেরকম নিম হলুদ মাখার পরে স্নান করি সাবান শ্যাম্পু দিয়ে, তেমন তো আর আমার গোপালকে করাতে পারবো না, সেই কারণে একটুখানি ওকে লেবুর রস দিয়ে ভালো করে গাটাগুলো চকচকে করে দিয়ে স্নান করিয়ে দেবো। আর আমার গোপালকে কিন্তু আমি প্রত্যেকদিন স্নান করাই, কিন্তু স্নান করার ভিডিওটা আমি দিতে পারি না, হয়তো গোপুই চায় না যে ও স্নানের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে হয়তো চেয়েছিল, সেই কারণে শেয়ার করলাম। ওকে এই অগরু আর গোলাপ জল দিয়ে আমি কিন্তু নর্মাল জলের সঙ্গে স্নান করাই। যেহেতু আমাদের এখান থেকে গঙ্গা অনেকটাই দূর, গঙ্গা বলতে গেলে কলকাতায় গঙ্গা, তো আমাদের এখান থেকে গঙ্গা প্রায় মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা দূর, তো সেই কারণে ওখান থেকে গঙ্গার জল আনাটা পসিবল হয় না। তো নর্মাল জলেই আমি ওইগুলো দিই, তার সাথে একটু কর্পূরও দিই। তো গপুকে দেখো স্নান করানো হয়ে গেছে, এবার গপুকে মুছিয়ে নেবো আর দুজনকে ভালো করে নতুন জামাও পরিয়ে নেবো। ওদের মুখটা না তুমি হয়তো মানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, এতটাই হাসি ছিল যে ওদেরও একটা আমাদের মতো আনন্দ যে নতুন জামা পরবো বছরের প্রথম দিন। তো আমার ঠাকুরের এই দেখো এটা হচ্ছে আতর, গোলাপের আতর। চন্দনের আতরটা আমি অনেক খুঁজেছি কিন্তু এখানে পাইনি। একটা কাকুকে বলেছে আনার জন্য, সে হয়তো এনে দেবে, আমাকে বলেছে আনলে আমি খবর দিয়ে দেবো। তো যাই হোক, উনি যখন আনবে তখন দেখা যাবে। আপাতত গোলাপের আতরটাই আমি আমার ভগবানকে দিই, আমার গোপু আর গোপালকে ওদের জামা কাপড়ে দিই। তো দেখো দুজনের জন্য দুটো নতুন ড্রেস আমি বার করে নিয়েছি। আর আমার গোপুদের জামা কাপড় আমি এইভাবেই রাখি, এখানে ধরছে না, একটা বড় দেখে কিছু একটা কিনতে হবে যেখানে ওদেরকে রাখানো যায়। তো এটা আমার গোপালের জন্য আমি নিয়ে নিয়েছি। দেখো জামাটা কত সুন্দর। আর আমার গোপালকে না সাজালে কত সুন্দর লাগে, কেন জানি না ওর মুখটা কেমন হাসি হাসি লাগে। তো যাই হোক, অনেকটা কি বকর বকর করছি বন্ধুরা, তো যেটুকুনি বকর বকর করি না কেন এটা মনের কথা, তোমার সঙ্গে সবটা শেয়ার করতে ভালোবাসি তো শেয়ার করলাম। আমি কিন্তু এই আতরটা হাতে এইভাবে আঙুলে করে ঘষে নিই, নিয়ে তারপরে ওদের গায়ে দিয়ে দিই। তো দেখো কত সুন্দর লাগছে, মানে হাসছে, মুখটা হাসি হাসি মতো, যেন কি আনন্দে আছে যে নতুন জামা পরছে এই হিসাবে। তো কেমন লাগছে আমার গোপু গোপালকে, তো সেটা তোমরা একটুখানি কিন্তু কমেন্টে জানিও। আর এই ওর হার আর মুকুটটা এটা কিন্তু ইদানিং নতুনই কেনা, মানে নীল ষষ্ঠীর দিন কেনা, নীল ষষ্ঠীর দিন পরিয়েছিলাম, তারপরে খুলে রেখেছিলাম, আবার আজকে পরিয়েছি। তো যাই হোক, আমার গোপালকে তো সাজানো হয়ে গিয়েছে, এবার গোপুকে সাজানো হবে। গোপুর জন্য বেসিক্যালি বড় বড় জামাই, ওর থেকে সাইজের বড় বড় জামা কিনি, কিন্তু আজকে একটু ছোট জামা পেয়েছিলাম বলে ওর জন্য ছোট জামাটা নিয়েছিলাম। দেখলাম যে এই জামাটাই ওর গায়ে সব থেকে সুন্দর হয়েছে। তো ভাবছি এবার থেকে যা জামা কিনবো এই সাইজেরই কিনবো, আর যেই দোকান থেকে কিনেছিলাম সেই দোকান থেকেই কিনবো, তাহলে পাওয়া যাবে। নইলে ও এতটাই ছোট, মানে ও জিরো সাইজের থেকে একটু বড়, যত সম্ভব এক নম্বর যেটাকে বলে সেই নাম্বারটা আছে। তো সেই কারণে ওর গায়ে জামা সবটাই বড় বড় পাওয়া যায়, ছোট জামা একটুও পাওয়া যায় না আমাদের এখানে। আর বড় বাজার টড় বাজারের দিকে গেলে ওখানে তো প্রচুর মানে কালেকশন, সব কিছুই পছন্দ করে নেওয়া যায়, কিন্তু সেটা আমাদের দ্বারা পসিবল হয় না। তো আমার গোপু গোপালকে যেমন সাজিয়েছি গোপুকেও তেমন সাজিয়ে নিয়েছি, তেমনই হাত তেমনই মুকুট, একই কালার সেম সেম। তো চলো দুজনের জামা কালারও একই রেড। তো ওদেরকে সাজানো আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমার অন্যান্য ভগবানকে আমাকে দিতে হবে। তো চলো দেখা যাক, সাথে থেকো পাশে থেকো। আর আমার ভগবান পুজোটা তোমাদের কেমন লাগছে, তোমরা যদি মনে করো যে না আমি জানাবো, তাহলে একটু জানিও প্লিজ। হ্যাঁ, পাশে দিশা বসে আছে, আর ওদের জিনিসগুলো এইভাবে আমি ঢুকিয়ে নিচ্ছি ওদের বাক্সেতে যেখানে থাকে আর কি, ওদের জায়গায়। তো চলো নেক্সট কাজগুলো তো করতে হবে। আজকে একটুখানি সন্দেশ আনতে বলেছিলাম তোমার দাদাভাইকে, সন্দেশ দিয়ে পুজো দেবো। তো তারপরে আমি এই যে গোলাপ জল আর অগরু ফেল নিচ্ছি, এটা আমার মহাদেবকে দেবো। আমি প্রত্যেকটা দিন মহাদেবকে পুজো দিই, মানে যে কদিন আমি পুজো দিতে পারি সে কদিনই আর কি মহাদেবকে আমি অগরু আর গোলাপ জল দিয়ে কিন্তু স্নান করাই, ওম নমঃ শিবায় এই তিনটে বলে। তো আমি বেসিক্যালি সবারই এক একটা ভগবানকে সবাই পছন্দ করে, আমি কিন্তু মহাদেবের ভক্ত। আমি জানি আমার যাই হয়ে যাক না কেন, আমার বাবা মহাদেব কখনো আমাকে কষ্ট দিতে পারে না, সে একান্তই আমার। সে হয়তো সর্বজনীন, সবাইকে ভালোবাসে, সবার কাছে একই, কিন্তু আমার ভক্তি আমার ভালোবাসা আমি জানি আমার একান্ত। তাই আমার বাবা মহাদেবকে আমি একান্তই খুবই ভালোবাসি। আর না মনে হচ্ছিল বাবা মহাদেব কোনো সংকেত দিচ্ছে, কিংবা ওনার ওই ফুলটা পছন্দ না, যে কোনো কিছু একটা হবে, বারে বারেই পড়ে যাচ্ছিলো। তারপর লাস্টে না পেরে গুঁজে দিচ্ছিলাম। দেখো তোমরা বুঝতেই পারবে, বারে বারে না কেমন ফুলটা পড়ে যাচ্ছে। তো সেটা কেন পড়ে যাচ্ছে আমি সেটা জানি না। তো কি বলবো, ও না সরি, আমার বলা ভুল হয়েছে। আজকে মনে হচ্ছে হ্যাঁ পড়ে গেছে, দেখো দেখেছো ফুলটা পড়ে যাচ্ছে। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে, মৎস্য হচ্ছে, সেই কারণে আর কি এই হরিনামের আওয়াজটা আসছে। তো চলো এবার আমি প্রদীপটা জ্বালিয়ে নেব আর ধূপ জ্বালাবো। আর একটা জিনিস বন্ধুরা, আমি না প্রদীপ জ্বালানোর সময় যে দেশলাইটটা জ্বালাচ্ছিলাম সেটা আমি হাইড করেছি। কেন বলো তো, আমি আমার মেয়ে সামান্য একটা বন্দুক ছিল প্লাস্টিকের, ওটা নিয়ে একটু আমার সঙ্গে খেলা করছিল। আমার ভিডিওতে দেখার পরে ভিডিওটা আমার মানে ডিলিট করে দিয়েছে, YouTube পুরো ডিলিট করেছে, নোটিফিকেশানও পাঠিয়েছিল যে ওটা বাচ্চাদের জন্য ক্লেম হতে পারে সেই কারণে। তো সেই কারণে আমি এখনও রিস্ক নিলাম না, এই আগুন ধরানো মানে এই দেশলাই দিয়ে আগুন ধরানোটাও আমি আর কি দেখালাম না, শুধু জাস্ট ধূপটা ঘুরিয়ে গুঁজে ইয়ে করছি সেটা দেখালাম। যতটা সাবধানে চাই, কারণ একটা চ্যানেল যারা খোলে তারা জানে যে তাদের সবটুকু দিয়ে সে চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করে। সবারই সমস্ত শখ আছে, আশা আছে, মানুষ শখ আশা ছাড়া কখনো বাঁচতে পারে না। তো সেই কারণে আমিও আমার শখে আমার আশাতে YouTube চ্যানেলটা খুলেছি, তিল তিল করে বড় করছি। তো সেই কারণে আমি চাই না যে এখানে কোনো ক্ষতি হোক। তো চলো বন্ধুরা, আমার কিন্তু এইদিকে ঠাকুরের দেওয়া মানে ঠাকুরের পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। এবার পাশে ঠাকুরের যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিই ঠাকুরকে একটু নিজের মনস্কামনা, নিজের পরিবারের লোক বলতে তোমরাই আছো আর আমার ফ্যামিলি আছে, তো এদের সবাইকে যাতে ভালো লাগে, ভালোবাসে, ভালো রাখে, সেই কারণে ভগবানের কাছে একটু বলা। তো তারপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু বছরের মানে প্রথম দিন এই কাজটা করে থাকি। তোমরা মাসেও করতে পারো, যদি মনে করো হ্যাঁ করবো, এতে কিন্তু কোনো ক্ষতি হয় না। নিজের আত্মবিশ্বাস নিজের কাছে, নিজে যেটা বিশ্বাস করবে সেটাই যদি মনে করো হ্যাঁ ঠিক, তো কখনো ক্ষতি হবে না। তো দেখো লেবুটা আমি দুভাগ করে নিয়েছিলাম, সেই লেবুর উপরে একটাতে সিঁদুর আর একটাতে হলুদ দিয়েছি। আর সিঁদুরটা বাড়ন্ত এসেছিলো বলে অল্প হয়ে গেছে, তো দুটোতে আমি দিয়ে দিয়েছি।
আর এটা করলে আমি মনে করি বাড়ির যে যেরকম মানে যত রকম নেগেটিভিটি আছে সবটাই কেটে যায়। তো এখানে স্বস্তিক চিহ্ন একটু এঁকে নেব। তো এটাই সবটাই আমার আমার বিশ্বাসের উপর থেকে আমি করছি, খারাপ কখনো হবে না, ভালো না হলেও খারাপ তো হবেই না। তো যাই হোক বন্ধুরা, আমার কাজটা আমি করি, তো কে কী বললো না বললাম সেটা দেখেও লাভ নেই আর শুনেও লাভ নেই। তো যাই হোক, তো চলো খাবার দাবার দিকে এবার আসা যাক। তো সারাদিন আমি আর মা যেহেতু ষষ্ঠী করেছিলাম, অশোক ষষ্ঠী ছিল পয়লা বৈশাখের দিন, তো ছাতু খেয়েই সারাটা দিন কাটিয়েছিলাম, আর ওরা খেয়েছিল ভাত। আর রাত্রিবেলা সন্ধ্যে মানে সন্ধ্যের দিকে আর কি ছটা সাড়ে ছটা নাগাদ আলু ভাজা, পটল ভাজা আর ডালিয়া বসিয়ে দিয়েছি, খুব খিদে পেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এবার খেয়ে নিই। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, আর লং করবো না। তো চলো বন্ধুরা, সাথে থেকেও পাশে থেকেও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।